খুব বেশি ভালোবাসলে তার চারটি ক্ষতি হবেই। নাম্বার এক, অতিরিক্ত ঘনিষ্ঠতার কারণে তার কাছে আপনি সস্তা হয়ে যাবেন। নাম্বার দুই, চাইলেও খুব বেশি ব্যক্তিগত কথা তাকে বলতে পারবেন না। নাম্বার তিন, নিজস্বতা হারাবেন। নাম্বার চার, কিছু না বলা। অনেক সময় অতিরিক্ত ভালোবাসার কারণে আমরা আমাদের সঙ্গীকে কোনো কিছু বলি না, এমনকি কোনো অন্যায় করলেও তাকে সেটা বলি না। আর এই বিষয়টি সম্পর্ককে পানসে করে দেয়। ডিসেম্বর মানে কারো পরীক্ষার মাস, কারো বিজয়ের মাস, কারো হারানোর মাস, কারো প্রাপ্তির মাস, কারো কাছে কেবলই বছরের শেষ মাস। এই ডিসেম্বরকে ঘিরেই জীবনে অনেক স্মৃতি জড়িয়ে থাকে। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। কেউ ব্যস্ত নয়, যার তোমার যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। ছুরির আঘাতের চেয়েও বেশি কষ্টের কিছু মানুষের কথার আঘাত। অন্যের ভালো দেখে যার হিংসে হয় সে মানুষ নয়, সে মানুষের মতো দেখতে অমানুষের ন্যায়। কাছে থাকা মানুষগুলোকে চেনার জন্য সময় যথেষ্ট। সময় প্রমাণ করে কে কত টাকার আপন কিংবা পর। শরীরে পাওয়া আঘাতের চেয়ে মনে পাওয়া আঘাতের যন্ত্রণা তীব্র ভয়ঙ্কর। একজন অভিমান করলে অন্যজন অভিমান ভাঙাবে, এটাই নিয়ম। কিন্তু দুজনই অভিমানী হলে নিশ্চিত একটা ভালো সম্পর্কের মৃত্যু হয়। প্রত্যেকটি মেয়েই দুঃখ লুকিয়ে রাখার অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। হয়তো সে সবাইকে দেখায় সে অনেক সুখী, কিন্তু আসলে সেই জানে তার মনের অবস্থা। আঘাত নিজেই নিজের কাছ থেকে পেয়েছি, কারণ প্রত্যাশার অঙ্কটা একটু বেশি কষেছিলাম। কোনো ব্যাপারে একটা মানুষের দুর্বলতা থাকতেই পারে, তার মানে এই নয় যে সুযোগ বুঝে আপনি তাকে সেই জায়গায় আঘাত করবেন। মানুষের জীবনে পরাজয়ের অনেক গল্প থাকলেও কাদায় শুধু নির্দিষ্ট একটা গল্প। যদি সত্যি সত্যি কাউকে ভালোবাসেন তবে তার দায়িত্ব নিতে শিখুন আর চোখে চোখ রাখুন নির্দ্বিধায়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।